UNC ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে 4.2-এর সর্বশেষ 5 নম্বর অঙ্ক নিয়ে আসছি, দেখতে থাকো। এখানে দেওয়া আছে এক্স সমান 2, ওয়াই সমান 3, জেড সমান 5 এবং ডাব্লু সমান 7। তাহলে ক নম্বর হচ্ছে রুট ওভার ওয়াই কিউব এর রুট ওভার 3 ভিত্তিক লগ নির্ণয় করো ক। আর খ হচ্ছে W log x z divided by y square minus x log z square divided by x square y plus y log x to the four divided by x to the four z এর মান নির্ণয় করো এবং দেখাও যে log root over y power 3 plus y log x minus y by x log x z divided by log x z bracket minus log z equal to log y এর আবার রুট ওভার ওয়াই কিউব। এই হচ্ছে অঙ্কগুলো। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো অঙ্কটি খুবই ইম্পর্ট্যান্ট, যেহেতু সামনে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা, তাদের কাছে এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতে থাকো। প্রথমে আমি ক নম্বর সলভ করব। সমাধান ক দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু 3, অতএব লগ প্রশ্ন মতে যে লেখা হয়েছে লগ 3 ভিত্তিক root over y to the power 3, এটা প্রশ্ন মতে লেখা হয়েছে। এখন দেখতে থাকো, এখানে লগ 3 ভিত্তি এখানে ওয়াইয়ের যে মান ছিল 3, এই মান বসিয়ে দেওয়া হলো, আর রুট ওভার 3 যা ছিল তাই। এখন আবার লগ 3 ভিত্তি এখানে দেখতে থাকো একসাথে কাজ করা হয়েছে, অর্থাৎ এই রুটের পাওয়ার রুটের মান হচ্ছে হাফ, সেই হাফের সাথে অর্থাৎ 1/2 একসাথে 3/2 এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আশা করছি এই লাইনটি বুঝতে পেরেছ। এরপর দেখো 3/2 বাম সাইডে নিয়ে আসা হয়েছে, গুণ লগ 3 ভিত্তিক 3, এখানে আবার 3/2 ক্লোজ গুণ লগ 3 ভিত্তিক 3 এর মান হচ্ছে ইকুয়াল টু 1। এরকম যে আমাদের সূত্র রয়েছে লগারিদমের বা সূচকের নিয়মে, সেই সূত্র এখানে ইউজ করা হয়েছে। তো এখানে 1 বসালে কি থাকে 3/2, এটি হচ্ছে নির্ণেয় মান। আশা করছি কয়ের অঙ্কটি যে যেখান থেকে দেখছো বুঝতে পেরেছো, খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী খ অঙ্ক দেখার জন্য আহ্বান জানিয়ে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু তোমাদের সামনে এই মুহূর্তে 4.2-এর সর্বশেষ অঙ্ক তুলে ধরবার চেষ্টা করছি। আশা করছি এর আগের অঙ্কগুলো এক সিরিয়ালে তুলে ধরেছি, এখন সর্বশেষ অঙ্কটি 5-এর ক নম্বর তুলে ধরলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, বারবার দেখবে তাহলে পারবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে অঙ্কটি এখানে শেষ করি। ধন্যবাদ সকলকে।